জিন্দেগী মে বন্দেগী তু কর है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी तू करना है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल का फूल है, ये दुनिया एक मिसल का फूल है, जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी में बंदगी शर्मिंदा है, जिंदगी में बंदगी शर्मिंदा है। आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हारों शन मेरे कल्बो रूह, आयते हम कुछ न कुछ खरीदने को, जैसे हारों शन मेरे कल्बो रूह, वरना कोई चारा तुझा मैं नहीं, वरना कोई चारा तुझा मैं नहीं, जिंदगी में बंदगी तू कौन है, জিন্দেগী বে বন্দেগী শর্মিন্দা है, জিন্দেগী বে বন্দেগী শর্মিন্দা है, জিন্দেগী মে বন্দেগী কোন বন্দেগী, বন্দেগী বে জিন্দেগী শর্মিন্দগি, জিন্দেগী মে বন্দেগী কোন বন্দেগী, বন্দেগী বে জিন্দেগি শর্মিন্দগি। অলসতা করিও না, আল্লাহর জন্য নামাজ পড়ে নাও। এমন না নামাজ মনে চাইলে পড়লাম, না মনে চাই জন্য পড়ি নাই। নামাজটা এমন জিনিস না যে মনে চাইলে পড়ব, না মনে চাইলে পড়ব না। কারণ আল্লাহ বলেন, বান্দা যদি নামাজ না পড়তে পারো, মনে করবা তোমার কপাল পুড়ে গেছে, জিন্দিগিতে তোমার কপাল নষ্ট হয়ে গেছে, এই পোড়া কপাল আর কোনোদিন জোড়া লাগবে না। ঠিক কিনা জোরে বলেন? ও আল্লাহর বান্দাদের দল, ও মা, এশারের নামাজে দাঁড়াইয়া গিয়েছো, এশারের নামাজটা পড়া কত দামি। এশারের নামাজটা যখন পড়বা মনে হয় যেন ফাকান নামা কামাল লাইলা নিসফা, নবী বলেন যেন অর্ধরাত্র দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়লা। আর পুরুষেরা যখন এশারের নামাজটা জামাতের সাথে পড়বে, মান সাল্লাল ইশা ফি জামাআতিন ফাকান্নামা কামাল লাইলা নিসফা, সে যেন অর্ধরাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়ল, যেই বান্দা এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো। আর আল্লাহর বান্দাদের দল যারা মা বোনেরা, তাদের তো জামাত নাই, তাদের জামাত নাই, কিন্তু জামাতের সওয়াব আল্লাহ দিবেন। বান্দা যখন ঘরের মধ্যেই বান্দা নামাজে দাঁড়ায় যাবে, আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ নামাজের জামাতের সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দিবে। নামাজে আসতে প্রতি কদমে কদমে সওয়াব, প্রতি কদমে কদমে গুনাহ মাফ। আল্লাহ তাআলা যে বান্দা নামাজ আদায় করবে, এশারের নামাজ, ঘরের মধ্যে মা বোনেরা এশারের নামাজ আদায় করেছে, তুমি মসজিদে আসতে যাইতে যে সওয়াব তোমার হইতো, আল্লাহ তাআলা তোমার এশারের নামাজ জামাতের সাথে আদায় করার কারণে, এশারের নামাজটা ঘরে পড়বার কারণে জামাতের সওয়াবও পায়া গেল, প্রতি কদমে কদমে সওয়াব হলো, গুনাহ মাফ হয়ে গেল, জান্নাতের মালিক আল্লাহ বানায় দিল।
जन्नत दोज़ख से या रब क्या करो, आरज़ू है मैं तुझे दीदार দেখা করো। আয় আল্লাহ, বান্দা সবচাইতে বড় আমল, বান্দা যখন আল্লাহর সাথে দিদার নসিব হয়ে যাবে, যেই বান্দা নামাজ পড়বেন আল্লাহর সাথে দিদার হবে না। আল্লাহ তাআলার সাথে তো বান্দা প্রতিদিন নামাজের সময় একরকম দিদার হয়, যদিও আমি দেখি না, কিন্তু আমি তো নামাজের মধ্যে দাঁড়ায় থাকি, আল্লাহ আমাকে দেখতেছে। নামাজের মধ্যে যখন দাঁড়ায় থাকি তখন আল্লাহর সাথেই তো কথা বলি, যদিও আল্লাহকে দেখি না, কিন্তু আল্লাহর সাথেই তো কথা বলতেছি। আল্লাহ তাআলাকে দেখে দেখেই যেন বান্দা আমল করো, এটাই তো নবী বলেছেন। ওরে বান্দা, এমন ভাবে নামাজ পড়বি যেন তুমি আনতাবুদাল্লাহ কান্নাকা তারা, এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহকে দেখতে পাও। ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। যদি বান্দা আল্লাহ তাআলাকে দেখতে না পাও, কারণ তোমার ওই চক্ষু না হইলে আল্লাহ তাআলাকে দেখতে পাইবা না। যদি এমন হালত না হয়, অন্তত বান্দা চিন্তা করো, আমি যদিও দেখি না, কিন্তু আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। জন্য নামাজ আল্লাহর কাছে বড় দাম, ইবাদতের মধ্যে সবচেয়ে বড় দামি নামাজ এশারের নামাজ। যখন বান্দা দাঁড়াইয়া নামাজটা পড়িয়া রাতের বেলায় মা বোনেরা ঘুমায়া যাইবেন, ঘুমাইয়া গেলে তো বান্দা আমল করার সুযোগ হয় না। কিন্তু আমার আল্লাহ কত বড় দয়ার সাগর, কত বড় মায়ার সাগর। এশারের নামাজটা বান্দা পড়ার কারণে অর্ধরাত্র দাঁড়ায় দাঁড়ায়া নফল নামাজ পড়ার সওয়াব হয়ে গেল। আবার যখন ফজরের নামাজে দাঁড়াইয়া যাব, ওমা ফজরের নামাজে দাঁড়াইয়া যাইও, কারণ ফজরের নামাজে যখন মা দাঁড়াইয়া যাইবা, আল্লাহ তাআলা তোমার আমলনামায় পুরা রাত্র দাঁড়ায় দাঁড়ায় নফল আমল করলে যেই সওয়াব আল্লাহ তাআলা তোমার আমল নামায়, সেই সওয়াবটা আল্লাহ তাআলা তোমার আমল নামায় দিবে।
অথচ সারা রাত দাঁড়ায় দাঁড়ায় আমল করা কার ভাগ্যে হয়? ও আল্লাহর বান্দাদের দল, কিন্তু আল্লাহ কত দয়ার সাগর, কত মায়ার সাগর আমার আল্লাহ তাআলা। ফজরের নামাজ এত দামি নামাজ, কারণ এই ফজরের নামাজ সবাই তো উঠতে পারে না, সবাই তো ঘুম থেকে উঠতে পারে না। কারণ ফজরের নামাজ মুমিনের জন্য সহজ, মুনাফিকের জন্য বড় কঠিন। মুনাফিক ফজরের নামাজে উঠতে পারে না, মুমিন বান্দা ফজরের নামাজ ছাড়তে পারে না। মুমিন কোন সময় ফজর ছাড়তে পারে না, মুনাফিক কখনো ফজর পড়তে পারে? আরো জোরে বল, মুনাফিক ফজর পড়তে পারে না। ফজর এত দামি, এত দামি, কোন বান্দা ফজরের নামাজে দাঁড়ায় গেল, বুঝতে হবে আমার আল্লাহ তাআলা বড় মায়া করেন, আমার আল্লাহ বড় ভালোবাসেন। এই জন্য আমার আল্লাহ তাআলা ফজরের নামাজে আল্লাহ আমাকে হাজির করেছে। এরে নবীর আশিক উম্মতের দল, ও আল্লাহর বান্দাদের দল, ফজরের নামাজে আল্লাহ এই জন্য হাজির করেছে। আল্লাহ আমাকে ভালোবাসেন, মায়া করতেছে, এই জন্য আমার মালিক ফজরের নামাজে হাজির করেছে। ফজরের নামাজে হাজির হতে যদি না পারো, মনে মনে আফসোস করবা আর ভাববা, মালিক আয় আল্লাহ, ফজরের নামাজে হাজির হতে পারি না, কারণ আল্লাহ আল্লাহ তুমি আমার প্রতি নারাজ হয়ে গেছো রে আল্লাহ। মা বাবা ওই সময় সন্তানকে বলেন, সন্তান আমার সামনে থেকে চলে যাও, তোমাকে দেখতে মনে চায় না, সামনে থেকে দূরে সরে যাও। আমার আল্লাহ যখন, মা বাবা যখন যেমন সন্তানের উপর নারাজ হইলে সন্তানকে সামনে থেকে চলে যেতে বলে, আল্লাহ তাআলা যখন বান্দার উপর নারাজ হয়ে যায়, আমার আল্লাহ যেন ডাক দিয়া বলে, ও গোলাম, তুমি আল্লাহর সামনে থেকে দূরে সরে যাও। তখন আল্লাহর বান্দাকে আল্লাহ তাআলা সরাইয়া দেয়। ওরে নবীর আশিক উম্মতের দল, ফজরের নামাজে যদি হাজির হতে না পারো, তাহলে মনে করবা এটা তোমার আফসোস, এটা তোমার বড় কপাল, তোমার কপাল খারাপ, এজন্য বান্দা ফজরের নামাজ পড়তে পারো না।